আসসালামু আলাইকুম, সেলিম গাজী ওয়ান টিভি। রোজ বৃহস্পতিবার আমি এখন অবস্থান করছি শাহপুর পশুর হাট। তো পশুর হাটে যে মাংসের গরুগুলা রয়েছে এবং বড় বড় বিশিষ্ট যারা ব্যবসায়ী আছেন তাদের সাথে পরিচয় করাই দেব, তাদের গরুর পাইকারি দাম দাম দরাদর জানাবো এবং তাদের যে গরু বিক্রয়ের যে প্রসেসগুলো বা বাজারে যে হাসিলটা, খাজনা যেটা, এটা আপনাদের মাঝে তুলে ধরবো।
ও গরুটা একটু লড়া দিন, একটু সোজা হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসি বলো ভাই।
আজকে শাহপুর বাজারে কিরকম ভালো আছেন গরুর বাজারে?
গরুর দাম দর খারাপ না, গরুর দাম আছে, গরুর কাস্টমারও কম ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকের আপনার যে গত সপ্তাহে যে বাজারটা গেছে সেক্ষেত্রে সেই তুলনায় আজকের বাজারটা কেমন?
আজকে একটু ভালো।
চড়া বাজারটা চড়া, তাইলে তো যারা কাস্টমার আছে তাদের জন্য একটু এদিক ওদিক ডিফারেন্স হয় তো না,
হ্যাঁ, হালকা চড়া। ও ডিফারেন্স না ভাই, কিনা বেচা ভালো, কাস্টমার বেশি আছে, কিনা বেচা ভালো আছে।
মোটামুটি খুব ভালো আছে।
হ্যাঁ, মোটামুটি খুব ভালো আছে।
তাই তো আজকের বাজারে আপনার কয়টা গরু ছিল?
পাঁচটা।
পাঁচটা গরু ছিল।
হ্যাঁ,
আচ্ছা, পাঁচটা গরু ছিল, তার ভিতরে কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি হয়ে গেছে চারটে,
চারটে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাইলে আর লাস্টে একটা গরু আছে।
একটা আছে।
আচ্ছা, এই এই গরুটার মাংস কতটুকু হবে? এই সাইডে
তো গরুটা সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ মাংস হবে এটার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এটা কি মাপা আছে না আনুমানিক সাড়ে সাত মণ?
আনুমানিক ওই কসাইরা সাত মন করছে।
সাত মণ আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক মাশাআল্লাহ। তো আজকের বাজারে এটা কত দাম হয়েছে?
সর্বোচ্চ দাম হয়েছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। বেচা কিনা দাম কত এটা?
বেচা কিনা চাচ্ছি দুই লাখ টাকা।
দুই লাখ টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুই লাখ টাকা দাম চাচ্ছেন। এটা আজকের বাজারে আমার ভিউয়ার্সের জন্য আপনি সর্বনিম্ন কত দামে দিতে পারবেন একটু ছাড় দিয়ে?
সর্বনিম্ন পঁচাশি হাজার টাকা বিক্রি করে দেবো।
আর একটু ভাইজান কম দিতে পারবেন না?
আর একটু কম হয়তো দেওয়ার সময় দুই এক হাজার কম দিল তাই। হ্যাঁ
হ্যাঁ, তা দেখা যাচ্ছে যে আমার কোনো ভিউয়ার্স যদি আপনার ফোন নাম্বারে ফোন দেয়, তাইলে যদি এই নাম যে দামটা বলেন এই দামটা শিওর পাবে?
হ্যাঁ, এই দামেই দিয়ে দেবো। হ্যাঁ, না না
কথা আবার এলোমেলো হবে না তো? অনেকেই কমেন্টস করে বলে যে ভাইজান আপনি যে ভিডিও গুলো করেন তার ভিতরে যে দাম বলা হয় সে দাম পরে বলে না, ফোন দিলে উল্টো পাল্টা বলে, এরকম হবে না তো ভাইজান?
না, বলি কাস্টমার আসবে, গরু দেখবে, দেখে পছন্দ হলে নিয়ে যাবে সে, সেই দামে দিয়ে দেবো তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আপনার কথা শুনে খুব খুশি হলাম। তো আজকের হ্যাঁ গরুটা একটু ভালোভাবে দেখান।
এই গরুটা দেখান ভালো ভাই।
আজকের এই বাজারে প্রিয় দর্শক, আপনারা আজকের এই শাহপুর বাজারে পাঁচটা গরুর ভিতরে একটা গরু লাশ আছে।
স্যার স্যার, হ্যাঁ হ্যাঁ,
যে কোনো ভিউয়ার্স আপনারা এই গরুটা যদি নিতে পারেন সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে নিতে পারেন, কোনো প্রতারিত বা কোনো দাম দরাদর নিয়ে কোনো দিক দিয়ে এদিক ওদিক হবে না মাশাআল্লাহ। তো বিশিষ্ট যিনি ব্যবসায়ী আছেন তার সঙ্গে সরাসরি আপনার নাম এবং অ্যাড্রেসটা একটু জানান।
আমার নাম ইব্রাহিম, গ্রাম মিঠাপুর, নড়াইল জেলা, লোহাগড়া থানা।
আচ্ছা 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 আচ্ছা
আমার mobile number zero one seven five six seven zero eight four zero eight mobile number.
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য আচ্ছা অসংখ্য ধন্যবাদ। চলেন ওই গরুটা একটু দেখিয়ে আসি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আগের যে গরুটা সেটা বিস্তারিত জানালাম, কিন্তু এই বড় ভাই কিন্তু গরু কেনে আবার বিক্রয় করে। তো ওদিকে পাঁচটা গরু ছিল, তার ভিতরে চারটি বিক্রয় হয়েছে এবং তার ভিতরে একটা থেকে গেছিল, সেটা তো আপনাদের দেখালাম। আর দ্বিতীয় গরুটা কিন্তু কিনছে, এই গরুটা কিনে আবার বিক্রয় করবে এই হাটে না হলে অন্য হাটে। তো যারা কষায় আছেন বা বড় বড় সাইজের গরু প্রয়োজন, এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা ফোন দিতে পারেন। সর্বোচ্চ কত মনের গরু পাওয়া যায় আপনার এখানে?
ওই কত, দশ মন।
দশ মন। দশ মনের গরু এরকম যে কোনো টাইমে আপনার কাছে কালেক্ট থাকে।
হ্যাঁ থাকে,
বাসা কি আপনার গরু থাকে বাসায়?
হ্যাঁ বাসায় থাকে।
বাসা থেকে বিভিন্ন জায়গা হাটে নিয়ে যান। আপনি কোন কোন বাজারে যান ভাইজান?
আমি যাই আমাদের এলাকায় মাছপাড়ায়, কুষ্টিয়া, বাইলিপাড়া, টেপাখোলা, ফরিদপুর টেপাখোলা, এই কয়েকটা করি।
আচ্ছা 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 আচ্ছা। তো এই গরুটা কিনছেন, এটা ওজন কত?
এ ওজন আছে কটটুক, সাত মন, সাড়ে সাত মন,
সাত মণ। কত দিয়ে কিনছেন এটা?
এক লাখ আশি।
আশি। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে দর্শকের উদ্দেশ্যে আবার একটু আপনার ফোন নাম্বারটা একটু জানাই দেন।
Zero one zero one seven five six seven zero eight four zero eight.
আচ্ছা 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 আচ্ছা। ভাইজান কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি মাশাআল্লাহ। আপনার তো লাল কালারের একটা সুন্দর ষাঁড়, হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, ষাঁড় তিনটি আছে আপনার।
হ্যাঁ, তিনটে।
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে তিনটি কালেকশন। তো আজকের বাজারে এটা এটা দাম হচ্ছে মাংস কতটুকু হবে ভাইজান?
এ চার মন,
চার মণ। আচ্ছা আচ্ছা, দাম হয়েছে আজকের বাজারে
ওই একশো একশো ভাঙতে করছে,
একশো ভাঙটি। মানে গত মাসে যে দামটা গেছে বা বাজারটা গেছে সেই তুলনায় আজকের বাজারটা কেমন?
ওই একই কায়দায়।
একই? কোনো চড়া মনে হচ্ছে?
না না না, একই লেভেল।
একই লেভেলে চলছে তাই? প্রিয় দর্শক, আপনারা দেখছেন শাহপুর পশুর হাট। এখানে মাংসের গরুটা বেশি, দেশি এবং ফ্রিজিয়ান দুইটা পাওয়া যায়, কিন্তু দেশি গরুটা একটু কালেকশন আজ যেন বেশি লাগছে আমার কাছে। সব মিলায় দেখা যাচ্ছে দুইটাই কম বেশি আছে। তো এক্ষেত্রে এখানে তিনটি কালেকশনের গরু আছে। আচ্ছা, এটা এটা দাম কেমন হয়েছে আজকে?
এটা কেনা আছে এক লাখ পাঁচ হাজার,
এক লাখ পাঁচ দিয়ে কিনছেন। আচ্ছা, এটা বেচা বিক্রয় কেমন আজ?
ওই একশো পাঁচ,
একশো করছে। এটা বিক্রয় করবেন কত?
মানে পাঁচ হাজারের পরে কিছু গেলি বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, মানে আপাতত কিছু লাভ হইলে ছেড়ে দেবেন তাই?
হ্যাঁ হ্যাঁ
মূলত আপনি বিভিন্ন জায়গাতে কেনেন আবার এখানে বিক্রয় করেন। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার নাম এবং অ্যাড্রেসটা এবং ফোন নাম্বারটা জানাতে পারেন।
আমার নাম আছে মোহাম্মদ আমিনুর রহমান।
আচ্ছা আচ্ছা,
গ্রাম এই জেলা যশোর, থানা অভয়নগর, ইউনিয়ন পায়রা,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
গ্রামও পায়রা।
আচ্ছা।
মোবাইল নাম্বার আছে zero one nine seven two একত্রিশ একষট্টি ছিয়ানব্বই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সেলিম গাজী ওয়ান টিভি। রোজ বৃহস্পতিবার আমি এখন অবস্থান করছি শাহপুর পশুর হাট। শাহপুর পশুর হাটে যে মাংসের গরুগুলো রয়েছে এবং ফ্রিজিয়ান যে বড় বড় সাইজের গরুগুলো রয়েছে এর পাইকারি দরদাম জানাবো। তো এখানে যিনি বিশিষ্ট ব্যবসায়ী আছেন বা গরুর মালিক আছেন তার সঙ্গে সরাসরি এই বিষয় নিয়ে কথা বলবো। আর একটা বিষয় থাকছে যে এই বাজারের হাসিলটা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো আছি ভাই।
জি, আজকের বাজারে আপনার কয়টা গরু আছে?
আমার দুইটা গরু আছে।
দুইটা গরু।
যে
গরু দুইটা গরুর ভিতর কি বিক্রি হয়েছে একটা?
না না, একটা বিক্রি হয়নি।
আচ্ছা, আমার আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এর মাংস কতটুকু হবে ওজন?
এ সাড়ে সাত মন, আট মন।
সাড়ে সাত মণ। আচ্ছা আচ্ছা, একদম পাকা সাড়ে সাত আট মণ হবে,
হ্যাঁ, আট মন ওই আনুমানিক বলতে, এটা পাকা বলা যায় না, কারণ সালের তলের জিনিস তো।
পাকা বলা যাবে না তাই? আচ্ছা আচ্ছা, জি জি জি,
এটা দাড়িতে ওজন দেয়নি, কম্পিউটারে ওঠায়নি,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে আনুমানিক আর কি।
আনুমানিক, আমাদের আনুমানিক চলতে হয়।
জি জি। তো আজকের বাজারে এই গরুটা কেমন দাম হয়েছে?
ও দাম হয়েছে পঁচাত্তর আশি এরকম।
আশি, তাই? আচ্ছা, ফিক্স দাম আপনি কত হইলে ছাড়তে পারবেন আজকের বাজারে?
আমি নব্বইয়ের কথা বলেছি।
নব্বই। এটা কি হাসিল বাদ দিয়ে না হাসিল সহ আর কি
হাসিল আমাদের না, যে কিনবে ওনার।
তাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাজারে আহ এই যে গরুটা, এই গরুটার দাম যেটা হয়েছে এই অনুপাতে কেমন হাসিল নেয়?
এটা মানে পঞ্চাশ টাকা হাজারে, কিন্তু এটা ব্যাপারের জন্য না, ব্যাপারের জন্য ব্যাপারের জন্য একটা আলাদা ছাড় আছে, মানে আমাদের কাট করতে হয়।
হাজার পঞ্চাশ টাকা দেয়। এটা খেতেলের জন্য। ও আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, কার্ডের মাধ্যমে একটু কম নেয়।
হ্যাঁ, কম নেই মানে হয়তো সাড়ে তিনশো কি চারশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকের বাজারে আপনি একদম লাস্ট কত হইলে ছাড়তে পারবেন একটু জানাবেন দর্শকের উদ্দেশ্যে?
আমার টার্গেটে ওই নব্বই পঁচাশি এরকম,
আচ্ছা, আমার ফেসবুক এবং ইউটিউব দেখে যারা ফোন দেবে সেক্ষেত্রে আপনি কি একটু কম দিতে পারবেন? রিকোয়েস্ট আর কি।
মানে মানে নব্বইতে কম।
হ্যাঁ, দেখেন পারেন কিনা।
না, কিছু কম করা যাবে।
ও আচ্ছা, মাশাআল্লাহ, শুনে খুব খুশি হলাম। তো প্রিয় দর্শক, আপনারা যারা কক্সবাজার এবং ঢাকা যে যেখান থেকে দেখছেন, কাটায় আছেন যারা, তারা এই দামটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে ডিসক্রিপশনে থাকা নাম্বার এবং হচ্ছে ভিডিওর পরে থাকা যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনারা এই ধরনের গরু কালেক্ট করতে পারেন। তো ভাইজান, এই ক্ষেত্রে আপনার নাম এবং ফোন নাম্বারটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আজিজুর রহমান সর্দার।
আচ্ছা
Mobile phone number zero one nine two six তেইশ তেতাল্লিশ পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাইটে দুই সাইডে বিশাল বড় বড় কালারফুল গরু আছে। এ সাইডে দেখতে পাচ্ছেন বড় বড় গরু আছে এই সাইডে। তো এটা হচ্ছে শাহপুর পশুর হাট। এখানে মাংসের গরু অ্যাভেলেবল, দেশি এবং বিদেশি সব কোয়ালিটির গরুগুলো এখানে পাওয়া যায় এবং বাজার সব সময়ের জন্য ওঠানামা করে। কিছুদিন আগে ছিল বন্যার কারণে বাজারটা একদম নর্মাল ছিল, এখন আবার কিছুটা শীত মধ্যম চলে আসছে। তো আজকের বাজারে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সাইজে এবং কালারফুল মাংসের গরু রয়েছে। এ সাইডে মাংসের গরু রয়েছে ফ্রিজিয়ান এবং দেশি। হ্যাঁ, বেশিরভাগ আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো লাল সাইজের যে গরু রয়েছে কালারফুল খুবই। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা কালারফুল গরু এ সাইডে। তো কম বেশি দাম দরাদর তুলে ধরার জন্য চেষ্টা করব। ভাইজান, এই গরুটা দাম হয়েছে আজকের বাজারে? মালিকটাকে স্কিপ করো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের বাজারে কয়টা গরু আছে আপনার?
আমাদের বাজারে আজকে চারটে গরু নিয়ে আসছিলাম,
কয়টা বিক্রি হয়েছে আপনার?
তিনটে বিক্রি হয়ে গেছে।
তিনটায়। আচ্ছা, তিনটা বিক্রি হয়ে গেছে। আর সামনে যে গরুটা আছে এটা মাংস কতটুকু হবে?
হুম, এতে মাংস হবে আপনার সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ। আচ্ছা, এটা আজকের বাজারে দাম দরাদর হয়েছে?
হুম,
গত আহ আছে হাট যেটা গেছে তার থেকে বাজারটা কেমন চলে আজ?
আজকে আগের সাইড একটু চড়া আছে।
একটু চড়া। আচ্ছা আচ্ছা, তা চড়ার দিক থেকে যারা আছে, আচ্ছা যাই হোক, এটা দাম কত হয়েছে বললেন?
এটা হয়েছে আপনার ছত্রিশ হাজার টাকা, এক লাখ
সত্যি। আচ্ছা, বেচা কিনা দাম কত আপনার?
বিয়াল্লিশ হাজার টাকা চাচ্ছে।
একদম লিগ্যাল দামটা বলবেন ভাইজান, যেটা বাজারে লেভেল আছে সেটা বলবেন, বুঝছেন?
আট আটত্রিশ হাজার, এক লাখ আটত্রিশ হাজার।
আটত্রিশ হইলে ছাড়বেন তাই? একদম পাক্কা?
হুম,
আচ্ছা আচ্ছা, তার কম আর ছাড়তে পারবেন।
না,
আচ্ছা আচ্ছা, বাজারে তাইলে একটাই আছে আর চারটির মধ্যে একটাই আছে আর তিনটি বিক্রি, তিনটি কেমন বিক্রয় করলেন?
হ্যাঁ একটা আছে, তিনটে বিক্রি হয়ে গেছে। একটা বেচেছে আপনার এক লাখ কুড়ি হাজার, একটা একটা বেচেছে এক লাখ তিরিশ হাজার, একটা বেচেছে পঁচানব্বই হাজার।
এক লাখ কুড়ি। আচ্ছা আচ্ছা, পঁচানব্বই হাজার। আচ্ছা, মাশাল্লাহ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ উবায়দুল্লাহ।
আচ্ছা আচ্ছা।